Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain three sixty পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। রাষ্ট্রীয় সম্মানী ভাতাভোগী যুদ্ধাহত খেতাবপ্রাপ্ত ও শহীদ পরিবারের সদস্যদের একটি খবর নিয়ে চলে এসেছি আপনাদের উদ্দেশ্যে। আশা করছি আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর বিশেষ করে ভিডিওটি একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিউয়ার্স, আমাদের ভিডিও করতে ভালো লাগে যে সময় দেখা যায় আপনারা আমাদের ভিডিওতে লাইক করেন, সাবস্ক্রাইব করেন বা শেয়ার করেন, আমরা অনেক অনুপ্রেরণা পাই নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে। আমরা দেখতে পারছি যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে চলতি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে দ্বিতীয় প্রান্তিকে জানুয়ারি থেকে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত ছয় মাসের জন্য রাষ্ট্রীয় সম্মানী ভাতাভোগী যুদ্ধাহত মুক্তিযোদ্ধা খেতাবপ্রাপ্ত শহীদ পরিবারের সদস্যদের মধ্যে রেশন সামগ্রী বিতরণ বাবদ বত্রিশ কোটি একাত্তর লক্ষ সাতাশ হাজার টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। আমরা এখানে দেখতে পারছি উক্ত টাকা নিম্ন সারণী বর্ণিত বিভাজন ও শর্ত মোতাবেক বাংলাদেশ পুলিশ বিভাগের ব্যক্তিগত জমা খতিয়ান খাতে প্রদানের নিমিত্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুকূলে অথরিটির মাধ্যমে অর্থ ছাড়ের সরকারি আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। এখানে বিভিন্ন ইউনিট রয়েছে, দেখা গেছে যে ডিএমপি ঢাকা এখানে টাকার পরিমাণ রয়েছে। নিচের দিকে টানলে আপনারা আপনাদের উক্ত জেলা বা উপজেলার যে সকল ইউনিট রয়েছে সে সকল ইউনিটের সাথে আপনারা বরাদ্দের পরিমাণ আপনারা এখান থেকে দেখতে পারবেন। অথরিটির মাধ্যমে প্রদত্ত অর্থ পুলিশ বিভাগের মাধ্যমে সারা দেশে রেশন সামগ্রী বিতরণের নিমিত্ত ওপরের সারণীতে বর্ণিত বিভাজন অনুসারে বাংলাদেশ পুলিশের অনুকূলে বরাদ্দ প্রদানে Chief Accounts and Finance Officer স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবর স্থানান্তরের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হয়েছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছাড়কৃত অর্থের অব্যয়িত অংশ অর্থ বছরের এত কোডে জমা করা হবে। আমরা দেখতে পারছি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর প্রদত্ত বরাদ্দের পরিমাণ এখানে পণ্যভিত্তিক ব্যয় বিভাজন অবশ্য ত্রিশ জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রেরণ করতে হবে। এখানে কত তারিখের মধ্যে উক্ত যে বরাদ্দের পরিমাণগুলো প্রেরণ করতে হবে সেখানে বলা হয়েছে। ভিউয়ার্স, আপনারা চাইলে আমরা আমাদের উক্ত লিঙ্কগুলা ভিডিওর ডেসক্রিপশনে দিতে পারি, যদি আপনারা নিজেরা উক্ত যে পেজ বা পিডিএফগুলো দেখতে চান আপনারা আমাদেরকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর বিশেষ করে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমরা আপনাদের অনুপ্রেরণা পেলে নতুনভাবে ভিডিও তৈরি করার দ্বিগুণ সাহস পাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alikum.